নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু আমি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো আপনারা অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপি হলো আলুর পুরভরা ছাড়াই কিন্তু আলুর পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি শুকনো লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি, কয়েকটা বলতে চারটে আছে, আমি এই দু টুকরো করে কেটে নিয়েছি, আর একটু জিরে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে এগুলো আমি ভেজে নিচ্ছি। বেশি কিন্তু কড়া করে আমি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা করে কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো তুলে নেব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আমি কিভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, যেহেতু আলু দেব তো সেই জন্য। তো বন্ধুরা, আমি এখানে রিফাইন্ড অয়েল ময়ন দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ময়ামটা করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ময়াম করা হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। তারপর বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে দুটো আলু সিদ্ধ করে আগে থাকতে আমি গ্রেট করে নিয়েছি। হাত দিয়ে মেখে নিলেও হবে খুব ভালো করে। তো আমি গ্রেট করে নিয়েছি, তাহলে কী হবে, দানা দানা যদি থাকে থাকবে না। তো বন্ধুরা, পুরো আলুটাই আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব সেই ভেজে রাখা মশলা, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা বেশি করে ভেজে নিলে কী হবে বন্ধুরা, কালো কালো হয়ে যাবে বেশি কড়া করে ভাজলে। তো সেই জন্য একটু হালকা করে ভাজবেন, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার কিন্তু আমি খুব ভালো করে মেখে নেব। জল কিন্তু বন্ধুরা এখানে একটুকু দেওয়া যাবে না, শুধু আলু দিয়েই মাখতে হবে। প্রয়োজন পড়লে পরে আমি যদি ময়দা লাগে নেব। এখন কিন্তু আমি এক বাটি অল্প করে ময়দা নিয়েছি। এবারে দিয়ে দেব ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনোগুলো দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, একেবারে কিন্তু আপনারা বেশি করে ময়দা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো এরা এইভাবে অল্প অল্প করে ময়দা দিতে হবে আর মেখে নিতে হবে। প্রথমে অল্প করেই ময়দাটা নেবেন, তারপরে যদি লাগে আবারও পরে নেবেন। নিয়ে এইভাবে আস্তে আস্তে যেভাবে আমরা লুচি পরোটা খাই ঠিক সেইভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটু নরম মনে হচ্ছে, আমি আর একটু ময়দা নিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, বেশি ময়দা লাগেনি, অল্প একটুখানি লেগেছে। দেখুন ঠিক এইভাবে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে বেশিক্ষণ না 5 মিনিট রেখে দেব। তো বন্ধুরা 5 মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি পাত্রটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আগের থেকে কিন্তু আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো দেখুন এবার আমি এর থেকে লেচি কেটে নেব। যেভাবে আমরা পরোটা করি ঠিক সেইভাবে লেচি কেটে নেব। আমি খুব মোটা মোটা বন্ধুরা করব না, আর খুব পাতলাও করব না, মিডিয়াম সাইজে করে নেব। এইভাবে আমি লেচিগুলো যে কটা হয় কেটে নেব। তো দেখুন লেচিগুলো কেটে কিন্তু আমি খুব ভালো করে গোল করে নিয়েছি। দেখুন আর বন্ধুরা অনেকটাই কিন্তু নরম হয়, এতটা সফট হয় এই পরোটাগুলো, মানে আপনারা না বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন না। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব নরম হয় বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, অল্প করে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দা দিয়ে আমি বেলে নেব। তো বন্ধুরা আমি কিভাবে বেলছি আপনারা একবার দেখে নিন। কম বেশি আমরা সবাই বেলতে জানি, তবুও যারা জানেন না তারা একটু ভালো করে দেখে নিন। তো দেখুন বন্ধুরা, আমি খুব বড় করব না, ছোটো ছোটোই করবো পরোটাগুলো। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি, একদম মোটা আর একদম পাতলা করিনি। একটা বেলা হয়ে গেছে বন্ধুরা, আপনাদের দেখিয়েছি কিভাবে বেলেছি। এবার এগুলো ভেজে নেব। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করেছি। তারপরে আমি একটা বাটির মধ্যে রিফাইন্ড অয়েল তেল দিয়ে নিয়েছি। একটু অল্প করে তেল প্রথমে কড়ার গায়ে আমি লাগিয়ে দিয়েছি খুব ভালোভাবে। দিয়ে এবার আমি একটা পরোটা দিয়ে দেবো কড়ার মধ্যে। তো বন্ধুরা প্রথমে এক পিঠ আমি খুব ভালো করে একটু সেঁকে নিয়েছি, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি আরেক পিঠ সেঁকে নিয়ে তারপর আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বেশ উল্টে পাল্টে খুব ভালো করে অল্প আঁচে কিন্তু ভাজতে হবে। আপনারা দেখে নিন বন্ধুরা আমি কিভাবে ভাজছি পরোটাগুলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে আলুর পুর ভরা ছাড়াই আলুর পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আর রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। তো বন্ধুরা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন একটা পরোটা তো ভাজা হয়ে গেছে, আমি আবার একটা ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। তো এটাও কিন্তু আগেরটার মতো অল্প অল্প করে তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে এবারে অল্প অল্প তেল দিয়ে আমি ভেজে নেব। খুব নরম হয় বন্ধুরা এই পরোটাগুলো, আর এতটাই খেতে ভালো লাগে, এর সঙ্গে আর কোনো তরকারি লাগবে না। আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানানো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সব পরোটাগুলো ভেজে নেব, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, সব পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।